স্ট্রং রুম পরিদর্শনে জেলা শাসক। স্ট্রং রুম পরিদর্শন জেলা শাসকের। কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য এবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে তৈরি স্ট্রং রুমে রাখা হয়েছে।
শেষ রাত্রি অবধি আমরা জানতে পারলাম যে সেগুলো এসে পৌঁছবে না, ফলে আবার আসতে হয়েছে আমাদের। প্রায় 8টা থেকে এখানে আবার শুরু হয়েছে। তো যা অ্যারেঞ্জমেন্ট আছে, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকই আছে।
কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা স্ট্রং রুম এলাকা। জলপাইগুড়ির 7টি বিধানসভা কেন্দ্রকে নিয়ে রয়েছে এই লোকসভা কেন্দ্র। মোট প্রার্থী 12 জন, ভোট পড়েছে প্রায় 80%।
এখানে টিএমসি যিনি এজেন্ট ছিলেন ক্যান্ডিডেটের, তিনি ছিলেন, আর বামেদের মানে সিপিআইএম এর রিপ্রেজেন্টেটিভ ছিলেন। তাদের সামনে, এই পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভের সামনে কিন্তু এইগুলো সিল, গালা সিল করা হলো।
স্ট্রং রুম খতিয়ে দেখতে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরাও এসেছেন, রয়েছেন বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকেরাও। জলপাইগুড়ির বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী, নির্বাচন আধিকারিক ও পুলিশ অফিসাররা স্ট্রং রুম পরিদর্শন করে গেছেন।
প্রতিদিনই হয়।
সেরকম ব্যবস্থা কি করা হয়েছে?
হ্যাঁ, এখানে ওরা করবে বলছেন, মানে অল পার্টি মিটিংটা যে হয়েছিল তখন একটা রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছিল প্রত্যেকটা পার্টির থেকেই, তো সেটার ব্যবস্থা ওনারা সেভাবেই করবেন। আমরা একটা বিল্ডিং এর মানে একটা রুমের কথা বলছিলাম আর কি।
ভোট পরবর্তী কি অবস্থা, হিংসার খবর বা অশান্তির খবর কিছু?
এখন অব্দি আপাতত কিছু জানা নেই।
পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে স্ট্রং রুমের গোটা এলাকা। জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন বলেন, খুব শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে ভোট গ্রহণ পর্ব। জেলার 7টি বিধানসভা কেন্দ্রের ইভিএম চলে এসেছে এখানে। সব ইভিএম সিল করে রাখা হয়েছে।
এটাকে সবগুলো আমাদের রেসপেক্টিভ স্ট্রং রুমে আমাদেরকে রাখতে হয়। তো আজকে এখানে আমাদের 7টে এসি নিয়ে এখানে স্ট্রং রুম সবগুলো ইভিএম এসে গেছে। আমাদের মাল থেকে এসে গেছে, প্লাস মেখলিগঞ্জে কুচবিহার আছে, ওটাও এখানে এসে গেছে। ডাবগ্রাম, রাজগঞ্জ সদর, ময়নাগুড়ি, মাল, ধূপগুড়ি, মেখলিগঞ্জ, 7টা এসি এখানে স্ট্রং রুম হয়ে গেছে। তো আজকে এটা অল পার্টি যত ক্যান্ডিডেট আছে ওদের প্রেজেন্সে, ও ক্যান্ডিডেট ওর রিপ্রেজেন্টেটিভ প্রেজেন্সে, ইন প্রেজেন্স অফ অবজারভার, আরও আরও সবার প্রেজেন্সে এটাকে সিল করা হয়। ওরা চেক করে নিয়ে কি সব ঠিকঠাক আছে, তারপরে এসে সিল করা হয়। সিল হয়ে গেছে আজকে।
সবগুলো কি আলাদা আলাদা স্ট্রং রুম, সেপারেট?
হ্যাঁ, প্রত্যেক এসির জন্য একটা আলাদা দুটা ঘর আছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।